মা-র চুল ধরে অনেকে টানাটানি করে, এবং মা-র চুল কিভাবে তৈরি হয়, মা-র চুল কিভাবে তৈরি হয় সেটা অনেকেই জানে না।
আচ্ছা। আচ্ছা।
মা-র চুল তৈরি হয় সবিধবা, মানে যে সধবা, সধবা মহিলার চুল কেটে তার মধ্যে রাঙা জবা জড়িয়ে, অর্থাৎ রাঙা জবা তেল লেখে অনেকদিন রাখার পর জটা তৈরি হয়, ওই জটা মাকে পরানো হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
সেই চুল যদি কেউ ধরে তার তো ক্ষতি হবেই বাবা, একদম পরিষ্কার কথা।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় তারাপীঠে গিয়ে মাকে কেউ জড়িয়ে ধরবেন না, মাকে দূর থেকে দেখুন, মাকে সমস্ত কিছু, মা হচ্ছে অন্তর্যামী, মাকে কিছু বলার দরকার নেই, সামনে গিয়ে দাঁড়ালে মা সব বুঝতে পারে।
আচ্ছা।
অতএব আদিক্ষেতা করে মাকে জড়িয়ে ধরলাম আমার মা আমার মা করে, কিন্তু মার পিছনে কারা কারা আছে সেটা যদি জেনে আপনি নেন তাহলে কখনো ভুল করে ধরবেন না, আপনার ক্ষতি ছাড়া লাভ হবে না, এটা আমি হলফ করে বলতে পারি।
আচ্ছা।
ঠিক আছে?